গুড মর্নিং আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালোই আছি। তো আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু, সকল বন্ধুদেরকে পাশে নিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম। তো এখন কটা বাজে? পুরো আটটা বেজে গেছে। সকালবেলা বাসি কাজ হয়ে গেছে, ওই ঘর ঝাড়ু দেওয়া আর বিছানা উঠানো, এই দুটোই হয়েছে, আর কোনো কাজই হয়নি। আর চা খাওয়া হয়ে গেছে। তো ভাবলাম ব্লগটা শুরু করে নিই। তো নতুন বন্ধু পুরনো বন্ধু সকলকে পাশে নিয়ে আমার ব্লগটা আজকে আমি এখান থেকেই শুরু করলাম। তো নতুন বন্ধুদেরকে বলছি, বন্ধুরা তোমরা তো এসছো, ঠিক আছে এসছো, কিন্তু বলো তো কি ওই যে এসে চলে যাচ্ছ না, তারপর আর তোমাদের দেখা নেই। তো এরকম করো না প্লিজ। যেহেতু বন্ধুত্ব করতে এসছো, বন্ধুত্বটা বজায় রেখো, দেখো বজায় রেখে আমি যাই কি না। তো সেটাই বলবো, যার কাছেই যাবে না কেন প্রথম দিন গিয়ে চলে এলে তারপরে আর যাও না, এটা করো না। যেও একবারটি করে একটা ভিডিও দেখে এসো, নিশ্চয়ই সে যদি ভুলেও যায়, তুমি যদি একটা ভিডিও পরের দিন দেখে আসো, তার তো মনে পড়ে যাবে যে এই বন্ধুটা এসেছিল, আমার যাওয়া হয়নি। তো আমার মনে হয় একে অপরকে এইভাবে একটু সাহায্য করলেই আমাদের এগোনো পথটা অনেক সুবিধা হবে। তো এটা কেউ করো না, সবাই শুধু হিংসা আর হিংসা, হিংসা করো না, হিংসা করলে কোনো লাভ হবে না। তো হিংসা না করে এগিয়ে চলো। আমি সকল বন্ধুদেরকে বলবো, প্রথম দিন যারা এসছো দ্বিতীয় দিন গিয়ে একটা ভিডিও দেখে এসো। কি হলো গো একটা ভিডিও দেখে দিলে, তবেই তো ওর মনে পড়বে, তবেই তো যাবে, সবার ক্ষেত্রেই তাই। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আমি কাজগুলো করে নিই। তো এবারে দেখো বন্ধুরা, জামা কাপড় ভিজিয়ে রেখেছি, ধুয়ে দিব। আর আমি চা খেয়েছি, চায়ের বাসন মাজতে হবে, অন্য অন্য বাসন মাজা হয়ে গেছে, এখান থেকে এই যে তুলেও নিয়েছি বাসন। আর তোমাদের দাদাভাই ডিউটি চলে গেছে, ও আর দেখো উপরেও কাপড় আছে, এগুলোও ভিজো ভিজাতে হবে। তো ডিউটি চলে গেছে, আমি ফটাফট আগে ব্রেকফাস্টটা করে নিই, তারপরে এগুলো কাচাকাচি করবো, মাজবো। সঙ্গে থাকো। তো এই যে এবার দেখো জামা কাপড় কেচে নিলাম, জামা কাপড় কেচে মেলে দিচ্ছি আর কি। তো কিছুই ভালো লাগে না বন্ধুরা, আমি এখনও আমার ঠিকানা খুঁজে পাই না, জানো তো, আমার কোথায় ঠিকানা, মানে কি বলবো আর, এতটাই টেনশন হয়, এতটাই খারাপ লাগে, বুঝতে পারবে না। এই যে দেখো আজ তো বুধবার, আজ হয়তো আবার বাড়ি যাবার পালা। বলেনি তোমাদের দাদা ভাই এখনও যাবে কি না, রেস্ট দিলে তো নিশ্চয়ই যাবে। তো কাপড়টা মেলে নি, দেখতে থাকো তোমরা। তো এক্ষুনি বললাম তোমাদেরকে রেস্ট দিলে হয়তো যাবে, তো মনে হলো যাবে সিমটম দেখে। তোমার দাদাভাই তো ঝেড়ে কাশে না, বাজার নিয়ে এলো, আমাকে বললো যে এইটুকু বাজার রেখে দিও, এগুলো ফ্রিজে তুলো না, তার মানে ও যাবে।
তো সেই বুঝে এই যে আমি রুটিটা করে নিলাম।
তো বন্ধুরা, এই যে রান্না বসাতে চলে এলাম। রান্না বসাবো বলো তো কি, অন্যদিন স্নানটা করে নিই, তো আজকে না স্নান করিনি। এত তাড়াতাড়ি স্নান করলে পরে না বিকেলের দিকে গা হাত পা খুব টানে জানো, অনেক চড়ার দিন পড়ে গেছে তো। তো রান্না বসাতে চলে এলাম। এবার দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে কি কি রান্না করব আজকে।
তো বন্ধুরা, এই যে ফুলকপির তরকারি করব, পালং শাক করব। পালং শাকের জন্য বেগুন কেটে রেখেছি, ওই চাপা চাকা বেগুনগুলো দিয়ে অন্য একটা তরকারি বানাবো আমার জন্য। ওই যে আলু সিদ্ধ করে রেখেছি, ওই আলু মটর আর ওই বেগুনগুলো দিয়ে। তো রান্নাটা দেখতে থাকো। আর এই রান্নাটা না আমি আমার ঠাকুমার কাছ থেকে শিখেছি জানো, নিরামিষ খেত তো উনি, খুব ভালো ভালো রান্না করতো। আর ছোটোবেলার থেকে না আমরা ঠাকুমা আর পিসির পেছন পেছন থাকতাম জানো তো, মায়ের কাছে বেশি থাকতামই না, ওই পিসি আর ঠাকুমা তো থাকতাম বলে। আর ছোটোবেলার থেকে কিন্তু আমরা কাজকর্ম করেছি, মিথ্যা কথা একদম বলবো না। ছোটোর থেকে ঠাকুমার পেছন পেছন পিসির পেছন পেছন থাকতাম আর সমস্ত কাজ করতাম। আমার পিসির বিয়ে হয়েছিল, এখনও আছে আমার পিসি। তো আমার যে আমাদের যে বাড়ি, ওই আমাদের বাড়ির পাশেই আর কি আমার পিসিকে, মানে বিয়ে অনেক দূরে দিয়েছে, কিন্তু আমার পিসামশাই যেহেতু ওখানেই কাজ করতেন, তো ওখানে আমাদের পাশেই পিসি জায়গা কিনে ওখানেই বাড়ি করেছে আর কি। তো ছোটোবেলাটা আমার পিসির বাড়িতেই বেশি কেটেছে বলে ওই পিসির বাড়িতেই থাকতাম জানো তো। ওই পি আর আমার ঠাকুমা ওই পিসির কাছেই থাকতো, যেহেতু আমার পিসে মশাই তোমার ওই সে ড্রাইভার ড্রাইভিং করতো তো, মানে বড় ট্রাকগুলো হয় না, ওগুলো চালাতো, তো জায়গায় জায়গায় চলে যেত, দুদিন তিন দিন পর আসতো। তো ঠাকুমা একা থাকতো বলে, আরে সরি পিসি একা থাকতো বলে আমার ঠাকুমা আর আমি আমার পিসির সাথেই থাকতাম জানো, ওখানেই খাওয়া ওখানেই সব কিছু। তো আমাদের বাড়ির পাশেই, বেশি দূর না, তাহলেও মানে দু তিন পা এগোলেই, কিন্তু তাহলেও আমরা কিন্তু পিসির বাড়িতেই থাকতাম। আর ওখানে পিসির ফুট ফরমায় সব খাটতাম। আমার ছোটো পিসি, আমার তিন পিসি। তো ছোটো পিসি এখনও আছে বাড়িতে, পিসির বাড়িতে। তো পিসে পিসে মশাই আর নেই, পিসে মশাইও খুব ভালো ছিল। আজ একটু নিজেদের কথা বলছি বন্ধুরা। আর আমার ঠাকুমার পেছন পেছন থাকতাম বলে ঠাকুমা বলতো, এই এটা রান্না করবো, মশলা বেটে দে। পাটায় শিল পাটায় মশলা বেটে দিতাম জানো তো।
তো বন্ধুরা অনেকক্ষণ পর চলে এলাম তোমাদের সামনে। এই দেখো স্নান করে চলে এলাম। তোমাদের রান্না করতে করতে তোমাদের দাদা ভাই চলে এসছে, তো ওকে রুটি করে দিয়ে দিলাম, ও স্নান করে খেয়ে চলে গেল। তা আমি এখন সব বাসনপত্র একবারে ভালোই হয়েছে, একবারে সব পরিষ্কার করে স্নান করে ঘরে এলাম। এবার আমি ভাত খাবো। চলো খাওয়া দাওয়া করে নিই, করে পরে আবার তোমাদের সামনে আসবো। কটা বাজে জানো তো? আড়াইটে বাজে।
তো চলো সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো আমি রেডি হয়ে গেলাম। ভাবছো তো রেডি হয়েছি কেন? আজকে তো বুধবার, তোমরা জানো আমার বাড়ি যাওয়ার পালা। তো এই যে রেডি হয়ে গেলাম, এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হবো। কটা বাজে এখন? ছটা বাজে। ছটা বাজেনি, দু চার মিনিট বাকি আছে। তো রেডি হয়ে গেলাম, চলো একবার একবারে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। দেখো রেডি হয়েছি।
জর্দা তুই পান খাবি?
আমাকে কত কথা বলে,
হ্যাঁ,
হুম।
তা কি বাবা ইসে খায়?
জর্দা খাওয়া নিয়ে আমাকেও সেই ধাওয়া দেয়, আমি তো চুপ করে খুশকি কয়দিন ঢুকায় রাখছিল জানো।
আমাকে বলে আমি বেটা ছেলে হয়ে ইসে খাই না, কি কয় এক টুকরা সুপারি খাই না,
দাদাই তো রাগ হয়ে যায় দিদি পান খায়।
আমাদের বাড়িতে তখন ওরা
সেই টাকায়
জেঠু বাবা এরা কোনোদিন নেশা করে নাই তো, কোনো
নেশা নাই তো ওদের।
না,
আমাদের আমাদের
কোনো নেশা
কোনো নেশা নাই।
বাড়িতে দেখছো ওরা দুই ভাইকে দেখছো কোনোদিনও?
ওরা সত্যি কথা, ওরা দুই ভাইয়ের কোনো দিন নেশা নাই।
আমাদের স্বামীগুলা এমনি রত্ন,
আমাদের বাড়িতে তো
এমনি ভদ্র পাইছি আমরা, রাগ হোক, তেজ
এমনি রত্ন পাইছি।
মদের নেশা নাই।
রাগ অনেক ছিল, কিন্তু
হুম,
নেশা পাতি এগুলা কিছু নেই।
নেশা নাই।
আমাদের বাড়িতে তোরা দুই ভাইকে দেখো না, দিদি দেখে না,
হ্যাঁ, খুব ভালো তো,
তো বন্ধুরা দেখতেই তো পেলে চলে
সময় ওরা এসে করে।
এদেরও তো ভালোবাসি।
এলাম।
দাঁড়াও,
তো আমি সোজা একদম জায়ের ঘরে ঢুকেছি, এখন বাড়ি যাব।
হাই গাইস,
তোমাদের এই যে বৌমা, তো তোমাদের দাদা ভাই ঘরে চলে গেছে, এই যে এটা একটা বোন।
Hi guys.
তো তোমাদের দাদা ভাই ঘরে চলে গেছে, আমি জায়ের ঘরে ঢুকলাম আর কি একটু, যে অনেক দিন হয়েছে তো ওর সঙ্গে দেখা হয় না, তো দেখা করে এখন ঘরে চলে যাব।
পান খায় পুরো দাঁত লাল হয়ে গেছে, হাইতে ইচ্ছা করে না।
যে আমাদের মাসি
কেমন করে বসে থাকে দেখো,
ভিক মাঙ্গা,
হাই গাইস।
ভিক,
সোজা আরো মাখবে।
না, দেখি ওরা কি বলে।
ঘুমা ওরা।
হুম, ওরা বলবে তোমাকে। বন্ধুরা দেখো, ও তোমরা কি বলবা ওটা শুনবে,
বলো বলো।
দেখো। চলো।
দিদি আজকে নতুন মালাটা খুব সুন্দর গ্লেজ দিচ্ছে তো।
ওই মালাটা ভালো লাগে, ফাঁকা ফাঁকা লাগে।
হুম।
তো এই যে বন্ধুরা দেখো, জায়ের ঘর থেকে বেরিয়ে এলাম। মেয়েকে ফোন করলাম যে কবে থেকে দেখি না তো ওকে, একটু এগিয়ে দিয়ে যা, আমি নিয়ে যাই, পরে গিয়ে নিয়ে আসবে না হয়। তো মেয়ে এসে একটু এগিয়ে দিয়ে গেল, তো ওকে নিয়ে এবারে ঘরে যাচ্ছি জানো, আটটার মতো বাজে। ঘরে গিয়ে তো দুনিয়ার কাজকর্ম করতে হবে। তো ঘরে তো ঢুকেছি বন্ধুরা, ঘরে ঢুকে আর তোমাদের সামনে আসতে পারিনি। ঘরে ঢুকে সমস্ত কাজগুলো করে নিলাম, একদম উপর উপর একটু পরিষ্কার করেছি আর বেডশিটগুলো চেঞ্জ করেছি। চেঞ্জ করে এই দেখো তোমাদের দাদা ভাইয়ের যে রাতের খাবারটা, সেই খাবারটা বানাতে চলে এলাম আর কি। তো খাবারটা এবার বানিয়ে নিই। এতক্ষণ ধরে যারা যারা আমার ভিডিওটি দেখেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, ভগবানের কাছে এটাই প্রার্থনা করি। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। তো এটা দেখো এই যে রুটির মতো করে বানিয়ে নিলাম। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো।